এই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটা নতুন ঝকঝকে তকতকে নাইট ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জয়, আর তোমরা দেখছো Lifestyle InJoy। হ্যাঁ ভাবছো বন্ধুরা এখন কোথায় বাজে, কোথায় আছি আমি এখন? হ্যাঁ বন্ধুরা ঠিকই ধরেছো, এখন আছি আমি আমার হোম টাউন রানাঘাটে। আজকে কিন্তু আমি যেতে চলেছি তোমাদের একটি নতুন জায়গায় নিয়ে। কোথায় যাচ্ছি, গিয়ে যাচ্ছি সবই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন ঘড়ি কাঁটায় বেজে গেছে রাত দুটো দুই। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি তোমরা লোকাল ট্রেনে, একদমই শুনে ঠিকই শুনেছো, লোকাল ট্রেনে তোমরা কিভাবে মন্দারমনি যেতে পারো। একদম ঠিকই ঠিক কিভাবে তোমরা লোকাল ট্রেনে মন্দারমনি যেতে পারো। মন্দারমনি যেতে চাইছো কিন্তু রিজার্ভেশনে যাবে না, তোমরা লোকালে যাবে। তো তোমরা তারা কিভাবে তোমরা মন্দারমনি যেতে পারো উইথ আর লোকাল ট্রেন, সেটা কিন্তু তোমরা আজ এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ভিডিওটা স্কিপ করো না, ডিটেলস পার্ট বাই পার্ট সবই তোমরা পেয়ে যাবে। তো এখন আমরা ফার্স্ট লোকাল যেটা ধরবো লালগোলা, সেটার জন্য অপেক্ষা করছি। তো চলো দেরি না করে ট্রেন আসার অপেক্ষা করি। তো দেখতেই পাচ্ছ ওই দূরে আমাদের লাগেজপত্র সব রয়েছে। তো চলো যাওয়া যাক। তো যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং এবং লাইফস্টাইল এনজয়ের সাথে থেকো। তো চলো বন্ধুরা যাওয়া যাক, ট্রেন আসুক, তারপরে আবার তোমাদের শিয়ালদা স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি শিয়ালদা হয়ে যাচ্ছি, তো চলো আবার তোমাদের শিয়ালদা স্টেশনে গিয়ে কথা হবে। দেখো বন্ধুরা এখন কিন্তু স্টেশন ট্রেন থেকে নেমে গেলাম এই সবে মাত্র। তো চলো এবার ট্যাক্সি ধরবো, ধরে তারপরে হাওড়া স্টেশন যাবো। তো চলো হাওড়া স্টেশনে যাই, তারপরে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো এবার মেন রাস্তায় উঠি আগে, মেন রাস্তায় উঠে তারপরে ট্যাক্সিটা ধরি, ধরে তারপরে আবার হাওড়া স্টেশনে পৌঁছে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা দেখো এখন ট্রেন থেকে বাস ধরেছিলাম বন্ধুরা, অটো আমরা ট্যাক্সি পাইনি, তো ওই ট্যাক্সি পাইনি তার জন্য কিন্তু বাস ধরে নিয়েছিলাম। তো এখন কিন্তু বাস থেকে নামলাম, নেমে দেখতেই পাচ্ছ রাস্তায় আছি এখন। এর সামনে কিন্তু ভীষণ প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে। চলো, প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে। তো চলো এবার দেখবো কটার সময় ট্রেন, ট্রেনটা দেখে তারপরে তোমাদের। আর এই ভিডিওতে কিন্তু আমাদের একটা অসুবিধা হয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে আমরা রানাঘাট থেকে শিয়ালদা অব্দি একটা টিকিট কেটেছিলাম, এখন কিন্তু টিকিট কাটা হয়নি। তো এখান থেকে কিন্তু আবার টিকিটটা কাটবো। তো চলো এখন লাইনে দাঁড়িয়েছি, যেহেতু লোকালে বলেছি বন্ধুরা তাই জন্য লোকাল কাটবো। আর আমরা কিন্তু রামনগর প্ল্যাটফর্মে নেমে সেখান থেকে কিন্তু যাবো। তো চলো বন্ধুরা পুরোটা দেখতে থাকো। প্রথম ট্রেনটা কটায় আছে দেখতে হবে এবং কত নম্বরের প্ল্যাটফর্মে দেয়, চলো তোমরা দেখে নাও।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু ট্রেনটা ছাড়লো আমাদের হাওড়া স্টেশন থেকে। তো ট্রেনটা অনেকটা দূরেই দিয়েছিল, যেই কারণে কিন্তু একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু আমরা ট্রেনটা ধরে নিয়েছি। তো চলো ট্রেন ছেড়েও দিয়েছে। তো এই ট্রেনটা করে আমরা কিন্তু যাচ্ছি মেচেদা, কারণ মেচেদা থেকে কিন্তু আমাদের আবার দীঘায় যাওয়ার যে লোকাল ট্রেন সেটা কিন্তু পেয়ে যাবে। কিন্তু আমরা তার আগের দু এক দিন আগের স্টপেজ আমরা কিন্তু রামনগর নেমে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি মেচেদা স্টেশনে নেমে গেছি। এই হচ্ছে মেচেদা মেচেদা স্টেশনের চার পাঁচ নম্বর ছ নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকে হচ্ছে পাঁচ নম্বর, এদিকেই কিন্তু দীঘা লোকালটা আসবে। তো চলো এবার হচ্ছে মেচেদা প্ল্যাটফর্মে উঠি, ট্রেনে উঠবো মেচেদা থেকে দীঘা লোকালে। আর আমরা কিন্তু দীঘা অবধি যাচ্ছি না বন্ধুরা, আমরা কিন্তু রামনগরে নেমে যাবো। কারণ রামনগর থেকে যেটা দেখলাম, রামনগর থেকে কিন্তু আমাদের যে ট্রেনটা যাবে সেই ট্রেনটা কিন্তু রামনগর থেকে যদি তোমরা হয়ে তোমরা যদি মন্দারমনি যাও তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। তাই জন্য কিন্তু আমরা রামনগর হয়েই যাচ্ছি। আর তোমরা যারা ভাববে যে দীঘা হয়ে যাবে, দীঘা হয়ে কিন্তু একটু ডিস্টেন্সটা বেশি পড়ে যায়, তো সেই কারণে আমি কিন্তু এবার রামনগর হয়ে যাচ্ছি। আর এই ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, পুরোটা দেখো। আশা করি তোমাদের এই ভিডিওর মধ্যে সবচেয়ে কম খরচে, একদম সবচেয়ে কম খরচে কিন্তু তোমরা আমাদের ইস্টার্ন জোন থেকে কিন্তু পুরো একেবারে আমাদের সাউথার্ন জোনে সুন্দরভাবে পৌঁছে যাবে। তো চলো এবার পরে আবার তোমাদের সামনে আসছি দীঘা একেবারে রামনগর স্টেশনে নেমে, কারণ রামনগর স্টেশন থেকে তোমাদের কোনো ভেহিকলস নিতে হবে, ভেহিকলস নিয়ে তবে কিন্তু তোমরা আমাদের ডেস্টিনেশনটা কমপ্লিট হবে। তো চলো ট্রেন আটটা দুইয়ে সময় আছে, তো এখন ঘড়ি কাটা বেজেছে সাতটা পঁয়তাল্লিশ। ট্রেন আসুক, ট্রেনে উঠে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা কিছু সুন্দর জার্নির শর্টস দেখে নাও।
আর বন্ধুরা, তোমাদের আমি বলে দিতে চাইবো, তোমরা আমাদের হাওড়া থেকে কোন কোন ট্রেন তোমরা মেচেদায় আসার জন্য পেয়ে যাবে তার ডিটেলসটা আমার ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তোমরা সেখানে গিয়ে চেক আউট করে তোমরা কিন্তু দেখে অনায়াসে চলে আসতে পারো। এবং এই এই ভিডিওতে তোমরা কিন্তু পেয়ে যাবে কত কম খরচে তোমরা আমি এবারের ডেস্টিনেশনটা কমপ্লিট করলাম মন্দারমনি, সেইটা তো তার জন্য ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না।
তো দেখো এই যে পাঁশকুড়া এবং যে মেচেদাতে যে বিখ্যাত তোমরা জানো সে চপ। চলো দেখি, এখনো ব্রেকফাস্টটা করা হয়নি, ব্রেকফাস্টটা করে নিই। বাড়ির থেকে কিন্তু টিফিন করে এনেছিলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়াটা সেরে কিন্তু তারপরে ট্রেনে উঠবো, কারণ ট্রেন আসার কিন্তু এখনও অনেকটা দেরি আছে, পনেরো মিনিট দেরি আছে। তো চলো ততক্ষণ তোমরা মেচেদা স্টেশনের একটা সুন্দর ঝলক দেখে নাও। দেখো বন্ধুরা, এখন বাজে নটা আটটা আটটা উনষাট। এখন কিন্তু আটটা দুয়ের ট্রেনটা কিন্তু এখন ঢুকলো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো এই ট্রেনে ওঠার ভিডিওটা কিন্তু তোমাদের দেখাতে পারিনি। তো এই যে ট্রেনে এখন কিন্তু ট্রেন মোটামুটি ফাঁকাই আছে, তোমরা দেখতে পাচ্ছ ট্রেন মোটামুটি কিন্তু ফাঁকাই। তো এই এই ট্রেনটা যদি তোমরা ধরো, তোমরা কিন্তু মোটামুটি within two two and half an hours লাগবে তোমাদের দীঘা পৌঁছাতে। আর আমরা যেহেতু রামনগর নেমে যাবো, তার থেকে দশ পনেরো মিনিট কম লাগবে। তো আমরা রামনগর নামবো, নেমে কিন্তু তারপরে সেখান থেকে গাড়ি ধরে পরবর্তী স্টেশন। তো ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের এই ভিডিও দেখে মন্দারমনি যেতে উইথ লোকাল ট্রেন কোনো রকমের সমস্যা হবে না। আর যদি সমস্যা হয় আমাকে কমেন্টে জানিও, আমি ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। তো
তো বন্ধুরা, এই জার্নিটা যখন তোমরা দেখছো, আশা করি তোমরা আমার চ্যানেলে আরেকটি ভ্রমণ স্থান, যেটি আমার অনেক দিনের প্রতীক্ষিত একটি তীর্থস্থানও তোমরা বলতে পারো, সেই ভিডিওটা কিন্তু অলরেডি চলে এসেছে। বা যারা আজকে নতুন দেখছো তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, কারণ এই ভিডিওটি আসতে না আসতে কয়েকদিনের মধ্যে কিন্তু তোমরা আরেকটি নতুন ভিডিও পেয়ে যাবে এই চ্যানেলে, যেটি হতে চলবে একটি তীর্থস্থানের ভিডিও, যেটি আমার অনেক দিনের প্রতীক্ষিত একটি স্থান, যেখানে তোমাদের আমি নিয়ে যেতে চলেছি। তো দেখো, দেখতে দেখতে আমরা চলে এসেছি নারায়ণ পাকুড়িয়া মোড়াই জাংশন স্টেশনে, যেখানে আমাদের এই ট্রেনের হল্ট ছিল মাত্র দু মিনিট, এবং সেটা পার করেই কিন্তু আমরা আমাদের পাশ দিয়ে গেছিলো প্রতিদিন সকালে যেটি দীঘা থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেয় হাওড়া থেকে, সেটি ব্যাক করে সাড়ে দশটা নাগাদ সেই ট্রেনটি তো তোমার সামনেই দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, এই জার্নিতে তোমাদের আমাদের সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য দেখানো যাক এবং তার সাথে বলে দেওয়া যাক, তোমাদের যদি এখনও আমার ভিডিওটা ভালো লাগছে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে দেখো, কারণ তোমাদের সাবস্ক্রাইব একটি লাইক কিন্তু আমাদের মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো চলো বন্ধুরা, দেখতে থাকো কিছু সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য।
দশ মিনিট দাঁড়াবে। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু নেমে গেছি পাঁশকুড়া লোক পাঁশকুড়া জাংশনে। এখানে কিন্তু ট্রেনটা পাঁচ থেকে দশ মিনিটের হল্ট আছে। তো তারপরে কিন্তু আবার তোমাদের সামনে দীঘায় আমাদের ট্রেনটা যখন আমাদের ইয়েতে গিয়ে পৌঁছাবে রামনগর, তখন কিন্তু তোমাদের আবার দেখাবো। এরপরে কিন্তু এখন অনেকগুলো স্টেশন বাকি আছে, তো চলো যাওয়া যাক। পাঁশকুড়া থেকে কিন্তু আমরা চপ কিনে নিয়েছি, চপটা এখন খেয়ে নেবো। আমরা সকালে কিন্তু খেয়ে নিয়েছিলাম আমাদের বাড়ির থেকে আনা খাবার দাবার। তো এখন হচ্ছে গিয়ে ট্রেনটা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছে, এই যে ট্রেন, ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো চলো, তো তোমরা কে কে এই লোকালে করে দীঘা বা মন্দারমনি গেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবং আশা করি তোমাদের আমি এই মানে জার্নিটা সবচেয়ে কম কত টাকায় করা যায় সেটাই কিন্তু চেষ্টা করছি, কারণ আমি দেখেছি একশো টাকায় সবচেয়ে কম দীঘায়, আমি আরও কমের করার চেষ্টা করছি তোমাদের জন্য। তো চলো, এখনও পর্যন্ত আমার কিন্তু খরচা হয়েছে সত্তর টাকা মতো আমার খরচা হয়ে গেছে। চলো দেখি আর কত টাকায় আমি মন্দারমনি পৌঁছাতে পারি। লোকাল ট্রেনটা যেই রুটে আসে পাঁশকুড়া থেকে ওরা কিন্তু রুটটা বদলে নেয়, মানে অন্য বিপরীত ডাইরেকশনে কিন্তু ট্রেনটা যায়। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই রুট ধরে আসলাম এক্ষুনি, অর্থাৎ এই সাইড দিয়ে, এখন কিন্তু ট্রেনটা এই সাইডে আবার যাচ্ছে, অর্থাৎ অপোজিট ডাইরেকশনে। তোমরা কিন্তু ভয় পাবে না, কারণ এই এই ট্রেনটার এটাই নিয়ম, কারণ ওরা লাইনটা চেঞ্জ করে এবং অন্য রুটে চলে যায়, কারণ দীঘাটা আমাদের কিন্তু এইদিকে পড়ে। কিন্তু নামলাম কোন দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নেমে গেছি স্টেশন ট্রেন থেকে। তো আমরা কিন্তু রামনগরে নেমেছি, আমরা কিন্তু পুরো দীঘা অবধি যাইনি, কারণ আমরা রামনগর হয়ে যাওয়ার ডিসিশন নিয়েছি, কারণ এখান থেকে দেখাচ্ছে চোদ্দো কিলোমিটার, আর যদি আমরা দীঘা হয়ে মন্দারমনি যাই সেখানে কিন্তু বাইশ কিলোমিটার দেখাচ্ছে। তো সেই কারণে কিন্তু আমরা রামনগরে নেমে গেছি। রামনগর থেকে এবার দেখবো পাবলিক ভেহিকলস নেবো, নিয়ে কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে যাব। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের এই জার্নিতে তোমরা কিভাবে লোকাল ট্রেনে তোমরা হাওড়া থেকে মন্দারমনি আসতে পারবে সেটা সম্পূর্ণটা গাইডলাইন্সটা পেয়ে যাবে। তো চলো এবার দেখতে পাচ্ছ এটা হচ্ছে রামনগর স্টেশনের বাইরে যাওয়ার ব্যবস্থা, ওখানে বাইরে অটো টোটো সবই দাঁড়িয়ে আছে। তো চলো যাওয়া যাক। রামনগর স্টেশনের বাইরে চলে এসে আমরা কিন্তু এখান থেকে ডাইরেক্ট কোনো রকমের ভেহিকলস পাইনি। তো আমরা এখানে এখন একটা ভ্যানে, অটোর ভ্যানে উঠে গেছি। এখান থেকে রামনগর বাস স্ট্যান্ডে যাবো, ওখান থেকে কিন্তু আমরা আবার কিছু একটা ব্যবস্থা করবো। মানে এখান থেকে বললে একটা রিজার্ভ গাড়ি নিতে হবে, রিজার্ভে আটজনের বা সাতজনের আগে দেবে না, একা গেলেও একই ব্যাপার। তাই জন্য ভাবলাম আমরা এখান থেকে বাস স্ট্যান্ড যাই, বাস স্ট্যান্ড থেকে তারপর দেখা যাবে। তো এখান থেকে কিন্তু আমার এখন খরচা পড়লো দশ টাকা করে পার পার্সন। তো চলো এবার বাস স্ট্যান্ডে গিয়ে এবার কী হয় তখন তোমরা দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু টোটো থেকে সরি মোটর ভ্যান থেকে নেমে কিন্তু বাসে উঠে পড়েছি। এবার বাস থেকে কিন্তু আমাদের এখন আবার চাউল খোলা যেতে হবে, চাউল খোলা থেকে আবার, কারণ এখান থেকে ডাইরেক্ট কোনো ভেহিকলস কিন্তু আমাদের মন্দারমনি যাবে না, সেই কারণে আমাদের কেটে কেটে যেতে হচ্ছে। তো এখান থেকে আমরা নেমেছিলাম হচ্ছে গিয়ে আমাদের Ramnagar bus stand, bus stand থেকে আমরা কিন্তু আবার বাস ধরে নিয়েছি চাউল খোলার উদ্দেশ্যে, এবং চাউল খোলা থেকে এবার আমরা তারপর আবার টোটো বা অটো ধরে আমাদের যেতে হবে মন্দারমনি থেকে। তো চলো এরপরে আবার নেমে তোমাদের সাথে কথা হবে। আর এখান থেকে যেটা বললো বাসে তোমাদের ভাড়া পড়লো দশ টাকা করে, আর ওখান থেকে আবার কত পরে দেখি। তো চলো আবার গিয়ে তোমাদের টোটাল হিসাবটা কিন্তু আমি তোমাদের লাস্টে জানাচ্ছি, তো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখন কিন্তু অটো থেকে নামলাম, নেমে এখন কিন্তু মানে অটো থেকে নেমে এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে এবং কোনো জন্য হেল্প হয় তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা, আজকের জন্য এখানে আজকের জন্য এখানেই শেষ করছি। তো নিজে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, তো এবং লাইফস্টাইল এনজয়ের সাথে থেকো। চলো বাই।